Hello friends, welcome back to my channel. আজ আমি বানাবো কিভাবে মটর আলু ঘুগনি অনায়াসে অল্প সময় বানানো যায়। আগের দিন রাতে আমি মটর ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা মটর আলু দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা প্রথমে লাল করে ভেজে নিতে হবে। তারপর যে মশলাটা করেছি, কাঁচা লঙ্কা, আদা আর রসুন একসঙ্গে মিক্সিতে পেস্ট করে দিয়ে দিলাম। দেওয়ার পর নাড়াচাড়া করে কিছুক্ষণ আদা রসুনের গন্ধ না যাবে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে। তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম দুটো টমেটো টুকরো করে। অল্প জল দিয়ে মিনিট দুয়েক মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা লো রেখে। আর অল্প পরিমাণ চিনি দিয়ে দেবো, টেস্টটা ভালো আসবে ঘুগনিতে। এরপর নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা মটর আর আলু। মটর আলু সেদ্ধ করে রেখেছিলাম। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। মশলার সঙ্গে আরও মিনিট দুয়েক ভালোভাবে কষিয়ে নেবেন। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে উষ্ণ গরম জল দু বাটির মতো। জল কিন্তু ঘুগনিতে বেশি দেব না, কারণ সেদ্ধও করে নিয়েছি আর উষ্ণ গরম জল দিলেই কিন্তু রান্নার স্বাদটাও ভালো আসবে। ব্যাস মিনিট পাঁচেক ফুটিয়েই সবার লাস্টে আপনারা চাইলে অল্প গরম মশলা গুঁড়ো দেবেন। আমি শুধুমাত্র ধনে পাতা দিয়ে গ্যাস অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে সার্ভ করে নিলাম। লুচি, পরোটা, ভাত যে কোনো সময় আপনারা বিকেলবেলাও বানিয়ে খেতে পারেন। এইভাবে ঘুগনি অল্প সময় অল্প মশলায় অনায়াসে বাড়িতে বানিয়ে ফেলুন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন বন্ধুরা। আজ আমি লুচির সঙ্গে সার্ভ করে নিয়েছি। বাই বন্ধুরা, সবাই ভালো থাকুন।